আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা বাই বাই মোটরস থেকে এইমাত্র স্বপ্নের একটি বাইক ঘুরবি double disc A B S on test গাড়ি, বাইশের লাস্ট প্লাস তেইশের গাড়ি। এই গাড়িটি এইমাত্র পানির দামে সেল হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি ভাই। আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ রাব্বি,
মোহাম্মদ রাব্বি। আপনার বাসা কোথায়?
কুচুরিয়া, কালীগঞ্জ, কালিয়াকৈর।
পিছুটিয়া। থানা কোথায় করছে? কালিহাতি। আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই যে বাই বাই মোটরস থেকে যে স্বপ্নের বাইকটি নিয়ে গেলেন, এই বাইকটি তো আপনার পছন্দ হয়েছে?
ইনশাল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ, নেক্সট টাইম আসবেন তো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা কালিহাতি থানা চিচুটিয়া গ্রাম থেকে আইসা এলেঙ্গা ভাই ভাই মোটরস থেকে এইমাত্র স্বপ্নের একটি বাইক সেল হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।